এই দুটো
বিশাল বড়, বিশাল
মাথায় তুলে দিয়েছে, মাছ মাথায় তুলে দিয়েছে।
বিশাল বড় ধরেছি।
আমার মতো, পুরো আমার মতো।
দেখো মাছগুলো, কতগুলো মাছ ধরেছি।
আরো আছে, আরো দুটো আছে বন্ধু। ধরো ধরো ধরো, বল উঠেছে। বড় মাছ তুলেছে এইবারে।
বড় তিনটে মাছের মধ্যে এইখানে বালতিতে তিনটে মাছ আছে, আর ওর মধ্যে আমার একটা মাছ ঢুকছে। এই যে এইটাকে দেখো, তোমরা কি চিনতে পারছো? Hey hello good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকের একটু রোদের মধ্যেই বেরিয়ে পড়বো বাইরে। বাইরে আজকের একটু যাবো মাম্পিদের বাড়িতে। আর এই যে দেখো, আমি যে টি শার্টটা পরেছি, ঠিক আছে, এইটা হচ্ছে মাম্পিদের বাড়ির থেকে আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, এখনো পরিনি। কালকে জিজ্ঞাসা করছিল গায়ে হয়েছে কিনা, তো ভাবলাম যেহেতু মাম্পিদের বাড়িতে যাচ্ছি তাহলে ওদের দেওয়া টি শার্টটা পরে যাই, ওর মা দেখলে খুশি হয়ে যাবে। এই টি শার্টের সাথে সাথে আর একটা কিন্তু হাফ প্যান্টও আমার জন্য ওরা অর্ডার করেছে, সেটা এখনো আসেনি। আমি আবার কালকে জিজ্ঞাসা করলাম আমার কি হাফ প্যান্টটা এসছে, বলছে না এখনো আসেনি। তো যার জন্য সকাল সকাল মাম্পিদার দেওয়া টি শার্ট পরে নিয়েছি। আর এখন আমরা যাবো হচ্ছে মাম্পিদের বাড়িতে খাওয়া দাওয়া করে, সকালবেলার খাওয়া দাওয়া করে তারপরে যাব। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছুই দেখাবো। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, একটা একটা না দুজনকে দেখাই। একটু দুজনকে দেখো, দুজনকে কেমন লাগছে, দুজনের নতুন লুকস কেমন লাগছে একটু তোমরা দেখো। এইটাকে দেখো, তোমরা কি চিনতে পারছো? কি বিচ্ছিরি ভাবে কাটা হয়েছে না, কিছু করার নেই, গরমের মধ্যে দিয়েছি সব ছেটে। যেমন দেখতে লাগছে লাগছে, আরাম তো পাবে গরমে, তাই না পাপা? তাই কেমন লাগছে আমার পোপোকে আর আমার মিষ্টিকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও, প্লিজ জানিও কমেন্ট করে যে ওদেরকে কেমন লাগছে।
মিষ্টির লেজটা কেমন লাগছে?
মিষ্টির লেজুটা, হ্যাঁ বিশেষ করে মিষ্টির লেজুটা,
তুমি সরো না। মিষ্টির লেজটা কেমন লাগছে?
ও মিষ্টির লেজুটা সেই লাগছে, পুরো বিড়ালের লেজু লাগছে মিষ্টি। আমার ওই দেখো পোপো কি করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, যখন একটু বেশি খুশি হয় তখন এইসব করে, দেখেছো? দেখো
পাগলা।
মাথা খারাপ হয়ে গেছে ওর। দেখো এই, তুমি কি এখন বেশি খুশি? হ্যাঁ।
তুমি
আর মাম্পি ওদিকে কি করছো তুমি?
করছি,
জোরে বলো বাবা, শোনা যাচ্ছে না।
আদর করছি, কি করবো?
না না, তুমি কি রান্না করছো কি?
ঝিঙে আলুর ঝোল।
আমি খাবো না ঝিঙে আলুর ঝোল, আমি খাই না, আমার ভাল লাগে না।
কিছু নেই।
ভাজা করতে পারতিস, আলু ভাজা করতে পারতিস।
কি ভাজা? শুধু আলু ভাজা ভালো করে করে দিচ্ছি, খা।
না না, আমি ওই ঝিঙে আলুর ঝোল আমার গন্ধ লাগে, আমি সিরিয়াসলি আমার গন্ধ লাগে, আমি খাবো না।
হ্যাঁ, গন্ধ লাগে নকশা, খা।
না আমি খাবো না। মা, তোমার পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ঠাকুরের কাছে কি বললে এতক্ষণ ধরে?
কি আর বলবো, সবাই যেন ভালো থাকে,
তোমার জন্য সুমতি হয়।
তোমার যেন একটু আয় উন্নতি হয়, আমি যেন এরকম একটু ঠাকুরের অনুষ্ঠান করতে পারি, আর কিছু আমার দরকার নেই। কোথায় যাবো আজকে?
আমি একদিনকার বলে দিয়েছি যে আমার ঝিঙেতে গন্ধ হয়, মাম্পি এত বছর ধরে বাড়িতে আছে, তারপরেও না।
ঝিঙেতে এখন গন্ধ হয়, আগে কোনোদিনও গন্ধ হতো না।
ঝিঙে দিয়ে ঝিঙে দিয়ে পাতলা ঝোল মাছ দিয়ে ভালো লাগে, এমনি ভালো লাগে না, আমার গন্ধ লাগে।
আর একটা আলু পিঠাই ভাত দে।
কত বছর হয়ে গেছে মাম্পি তুই আমাদের বাড়িতে আছিস?
তার মধ্যে তুমি
কত বছর হয়ে গেছে তার আমি নিজেই ভুলে গেছি।
সাড়ে তিন বছর চার বছর হয়েছে।
চার বছর হতে যাবে এই বছর পুজো আসলে, ঠিক আছে, প্রায় চার বছর হবে মাম্পি আমাদের বাড়িতে আছে।
এ আলু কুচো দে।
একটা না একদিনও জীবনে কোনোদিনও বাড়ি যায়নি, একদিনও আমাকে ছাড়া থাকিনি, ঠিক আছে।
হ্যাঁ, কুচি দাও। তিন দিন ছিলাম না, সুন্দরবন গেছিলাম।
তিন দিন কোথায় ছিলি? সুন্দরবন, তাও নিজের বাড়িতে না, সুন্দরবন পিসি বাড়িতে ঘুরতে গেছিল। আমি ভয় পাই বলে আমি যাইনি, ওকে একা একা পাঠিয়ে দিয়েছি। অনেক ঝামেলা করছিল, প্রচুর অশান্তি, প্রচুর ঝামেলা করছিল বলে ওকে একা একা পাঠিয়ে দিয়েছিলাম ওর মায়ের সাথে, ঠিক আছে। তো আমাকে ছাড়া তিন দিন ছিল এত বছরে, তাছাড়া ও কোনোদিনও কিন্তু থাকেনি। তারপরেও ও জানে না যে আমার কি ভালো লাগে।
তারপরেও তিন বছর ও ঠিকঠাক খেয়েছে, এখন ওর নাটক, মানে ও দুদিন পর পর মুখের টেস্ট চেঞ্জ হয় আর খাবারের ইয়েও চেঞ্জ হয়।
হুম, ঝিঙে দিয়ে মাছের ঝোল ভালো লাগে আমার, এমনি ঝিঙে আলু ভালো লাগে না, গন্ধ লাগে।
খেতে হবে তোমাকে এইসব পাতলা ঝোলি, ভালো না লাগলেও ভাজা ভুজা হবে না।
না আমি খাবো না, মাছ দিয়ে করে দে পাতলা ঝোল।
মাছটা তাহলে তুমি নিয়ে আসো
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমরা একটু ঝগড়া করে নিই।
মাছ।
আমি শুধু ভাতও খেয়ে নিতে পারি জানো, কিন্তু এই যে ঝিঙের যে একটা স্মেল না, আমার ভালো লাগে না। এটা ঝিঙে আলুর ঝোলটা হচ্ছে মাছ দিয়ে, যদি মাছ হয় মাছ দিয়ে ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। আমাকে শুধু ভাত দিলে আমি শুধু ভাতও খেয়ে নিতে পারি।
এ বিবো,
আমার পোপো হচ্ছে আমার মার আদরের দুলালি, ঠিক আছে? মা যেখানে পোপো সেখানে। পপু, এ পপু, তুমি এখন আমাদের সাথে যাবে? বেরু ভুতুর বাড়ি যাবে তুমি? আমরা চলে গেলাম ভুতুর বাড়ি। আর এখানে দেখো মা শুয়ে পায়ে টানা দিয়ে আছে, এটাকে মাকে রোজ করতেই হয় আধ ঘন্টা করে। এই যে এই দুটো ওয়েট নেয়, এই দুটো ওয়েট পুরো মায়ের পায়ে। আর এখন আমরা বেরাবো হচ্ছে, যাবো হচ্ছে মাম্পিদের বাড়িতে। বাইরেও এত রোদ বাবা, দেখেই তো ভয় লাগছে গো।
বিশাল রোদ, রোদে বেরাতেই ভয় লাগছে।
বাইরে রাস্তায় এত পরিমাণে রোদ যে লোক নেই, খুব কম, মানে লোক মানে ফাঁকাই বলতে গেলে পুরো।
লোক নেই, খুব কম, পুরোই ফাঁকা প্রায়, তা পুরো ফাঁকা। আর আজকে নাকি দাদা দোকান বন্ধ করে দেবে, শরীর খারাপ করছে।
কোয়ালিটি নিয়ে
হ্যাঁ, এখানে দাঁড়িয়েছি একটু, আমরা আইসক্রিম নেব মাম্পিদের বাড়ির জন্য। দাদা কিন্তু দোকান বন্ধ করে না তিনটে সাড়ে তিনটের আগে, আজকে করে দেবে বলছে, শরীর খারাপ। গরমে মানুষ আর পারছে না, প্রচুর গরম, প্রচুর গরম। গরমে এনারা কি করে কাজ করে, এই যে যারা ভ্যান ইয়ে করছে, মাল বয়, প্রচুর কষ্ট এনাদের। মাম্পি ওখানে দোকানে, আর আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, সিটটা যাতে গরম না হয়ে যায়, আর সিট অনেক গরম হয়ে যায়। দেখো চলে এসেছে মাম্পু বাড়িতে, দেখা আইসক্রিমগুলো, কতগুলো আইসক্রিম এসেছে। ওদের বাড়িতে লোক বেশি না, আর তার সাথে সাথে আমরাও আছি। ই হি হি হি, ভূতু চলে এসেছে, ভূতু চলে এসেছে। ভূতু তোকেও আমি ন্যাড়া করে দেবো, দাঁড়া।
বল, আমি বলেছি যে
পোপো আর মিষ্টির মতন তোমাকে আমি ন্যাড়ো মন্ডু করে দেবো। চলে আসলাম আমরা, সব নিচে আছে মাম্পি। দেখো কাকিমা এখানে কাজ করছে গরমে। তোমাদের নিচের ঘরটা ঠান্ডা, এই ঘরটা, এইখানেই বসি।
আমার নিচের ঘর
মাছ ধরতে যাবে
আসো দাদু, আইসক্রিম নিয়ে যাও।
দাদু? দেখো ও দিদা, তোমাকে ঘুষ দিচ্ছি মাছ ধরবো বলে, আইসক্রিম নিয়ে যাও। আমি যা বলি সত্যি বলি, শুনতে পারোনি তো? না না নেই। কাকিমা গরমের মধ্যে আইসক্রিম খেতে ভাল লাগে? কি হয়েছে? কারেন্ট যায়নি, আমি ফ্যানটা অফ করে দিয়েছি ভিডিও করছি বলে।
ও মা, দাও ওদেরকে, আমি উপরে যাই দিয়ে।
তাহলে ভাবো গরমের মধ্যে কত কষ্ট হয়, ফ্যান ট্যান অফ করে আমাদেরকে ভিডিও করতে হয়।
বাবলু,
এ টাকলা এখন যেখানেই যাবে সেখানেই টাকলাকে দেখবে, সবাই টাকলা। বাবা কত ভালোবাসা, বোন আবার দিদিকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে। আমি আমি ক্যামেরায় নিতে পারিনি একটু, আর একবার আর একবার দেখা ভালোবাসাটা, আর একবার দেখা ভালোবাসাটা, দেখা দেখা ভালোবাসাটা আর একবার দেখা।
আমরা শেয়ারে খাচ্ছি। আরে দেবো আবার, দাঁড়া। আরে আমরা শেয়ারে খাচ্ছি।
কাকিমা ফ্যানটা অফ করো তো তাড়াতাড়ি ঝট করে।
বাবা, সত্যি সত্যি হারিয়ে কিনেছে দেখো।
হ্যাঁ, আরে রান্না কে করছে?
নাই করবো।
এই দেখো কাতলা মাছ, ভাত, ওখানে মাছ ভাজা চলছে, এখানে ছন্দা মাছ ভাজছে আর ভাত করছে। এই দেখো বাবু এখানে খাচ্ছে।
আমরা সবাই আজকে ব্রাইট করেছি জামা কাপড়, ওই জন্য।
হ্যাঁ, আজকে কিন্তু আমাদের ভিডিওতে সবাইকে একদম ব্রাইট ব্রাইট লাগছে। ফ্যানটা অফ কর।
আমার কালু হচ্ছে অরিজিনাল ব্রাইট।
তো কালু আসো এদিকে। আমাদের ঋদ্ধিও টাকলু হয়েছে, আমাদের রাজও টাকলু হয়েছে। তো এখন গরমের সিজন চলছে, তো মানে টাকলুর সিজন চলছে, তো টাকলুর সিজনের সময় টাকলু এখন টাকলু হয়ে গেছে। আমাদের ঋদ্ধিও টাকলু হয়েছে, রাজও টাকলু হয়েছে। আর আজকের হচ্ছে আমি সেদে নিমন্ত্রণ নিয়েছি মাম্পিদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে আজকে নিরামিষ। সকালবেলা থেকে দেখালাম তোমাদেরকে ওই যে সেই আমাকে খাইয়েছে ঝিঙে আলুর ঝোল, ওর জন্য আমি সেদে মাম্পিদের বাড়িতে আজকে নিমন্ত্রণ নিয়েছি। কাকিমা ওর জন্য রান্না করছে। আমি মাঝে মধ্যে এরকম সেদে সেদেই নিমন্ত্রণ নিই, নিমন্ত্রণ না পেলে তাহলে সেদে সেদেই নিতে হয়, ঠিক আছে? তো আমার মতন তোমরা একটু সেদে সেদে নিয়ে নাও। পেছনে ওই বোন দিদিকে খাইয়ে দিচ্ছে আইসক্রিম। এত ভালোবাসা, এত ভালোবাসা, কি বলবো, দুই বোনের কি মিল, কি মিল, তোমাদেরকে একদিনকার দেখাবো, বিশাল মিল। মানে দা নিয়ে বটি নিয়ে পারলে ছোটে দুজন দুজনকে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জুতো পরো, জুতো পরো।
দেখবো আজকে কাকিমা কেমন মাছ ধরতে পারে। এই দেখো রাস্তাটা দেখো, দেখেছো কোন রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি? দেখো আমরা কোথায় চলে আসলাম, গ্রামে। এই দেখো কত হাঁস মুরগি ভর্তি,
আরে এখান থেকে ডিঙা কোথায় যাচ্ছ?
দেখেছো? এই দেখো,
ঢুকে যাবে,
এই যে,
ঢুকে যাবে।
আর এই যে মাম্পিদের বাড়ি, ওই যে ওই জানলা দিয়ে এখানে কথা বলা হয়, ওই জানলা দিয়ে বসে বসে এখানটায় দেখা হয়।
মাম্পি আর এখন চিনতে পারে নাকি? মাম্পি বড় হয়ে গেছে।
এই যে মাম্পিদের বাড়ি। এই দেখো কাকিমা ডিঙাচ্ছে এখান দিয়ে। এখানে দিদা রান্না করছে হচ্ছে তোমার কচুর শাক।
হ্যাঁ বরণ
এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করছে বোধহয়।
না কেন ওই তো মাম্পি মাম্পি আছে। বলে এটা মাম।
না না আমি মাম্পি না। এই যে দেখো, দেখেছো কোন গ্রামে চলে এসেছি, এইখানে ধরা হবে মাছ।
হ্যাঁ, ও তো এখান থেকে থেকে ওর অভ্যেস হয়ে গেছে।
মাম্পি, ওর কাপটা ধরো,
নামতে পারছে না,
এই ওটা একেবারে ও কাপ নিয়ে আসছে কেন?
ওর কাপটা ধরো।
কাপ না, ওর আইসক্রিম ওটা।
ওই
ওই তো তোমার এই যেদিন গেলাম না,
করে দিয়েছে। সব দিয়ে ভালো আম গাছটাই কেটে ফেলেছে, সব দিয়ে ভালো গাছটা তো কেটে ফেলেছে।
তো এখানে যে দিদার বাড়িতে এসেছি, এই দিদার সব যে হাঁস মুরগি তোমরা দেখলে, এগুলো কিন্তু দিদা বিক্রি করে, ডিমও বিক্রি করে দিদা, হাঁস মুরগিও বিক্রি করে।
রোদ বিশাল।
হাঁস মুরগি ওয়েটে বিক্রি করো না পিস দিদা?
পিস মুরগি ওয়েটে
মুরগি ওয়েটে, মুরগি ওয়েটে বিক্রি করার হাঁস হাঁস পিস হিসাবে বিক্রি করে।
পিসে।
আর ডিমও পাওয়া যায় যদি তোমাদের কারোর লাগে। তো আমাদের নিউ ব্যারাকপুরের যদি কেউ ভিডিও দেখে থাকো, মাম্পিদের বাড়ির পাশে, ঠিক আছে, দিদার বাড়ি, তো তোমরা এখান থেকে এসে নিয়ে যেতে পারো। এই দেখো দিদাকে দেখে নাও, দিদা একটু লজ্জা লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
দিলাম গাছে, নামতে পারছি না, কি করবো, ঝাঁপ দিয়েছি লিচু গাছ।
দেখো সব এখন চলে এসছি পুকুর পাড়ে।
চলো আসো।
দিদা এখন দেখিয়ে দিচ্ছে কোথা দিয়ে নামতে হবে। আমরা এখন নামবো, জানি না মাছ ধরতে পারবো কিনা।
পারবে পারবে পারবে।
এটা হচ্ছে আনন্দ, মাছ ধরতে পারি আর না পারি এটা হচ্ছে একটা আনন্দ, বুঝেছো?
ট্যাবলেটটা নামতে পারলেই হয়।
যে এই যে মাছ ধরতে আসলাম, এখান দিয়ে পার হয়ে যেতে হচ্ছে আমাদেরকে।
আস্তে আস্তে আসো। দেখো লিচু হয়েছে গাছে, দেখাও কত কত।
হ্যাঁ, গাছে লিচু হয়েছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। কোথা দিয়ে দেখাবো বলতো?
আয় এখানটায়, সামনেটায় আমার মা যেখানে দাঁড়িয়েছে।
ওই সামনে দিয়ে যাই। এই আমি
লিচু হয়েছে গাছে,
এই দেখো গাছে কত লিচু হয়েছে, দেখেছো কত লিচু হয়েছে গাছে?
প্রচুর হয়েছে।
প্রচুর লিচু হয়েছে। দিদার বাড়িতে কি নেই, সব আছে। কাকিমা দেখো রেডি হয়ে গেছে। ওই দেখো ফেলে দিয়েছে কাকিমা বসছি পুকুরে। পুরো গ্রামের পরিবেশ লাগছে। বলছি আমাকে দাও।
খেয়ে চলে গেছে।
দাঁড়াও দাঁড়াও না, এই যে ধরেছে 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 কাকিমা, এই যে দেখো, দেখি দেখি মাছটা দেখি। দেখো দেখেছো একটা তুলেছে মাছ।
কিসে রাখবো আমার মা?
রাখবা কিসে মাছটা?
এ মানে ওই দিদার কাছ দিয়ে একটা ইয়ে নিয়ে আয় তো। না না, হ্যাঁ হ্যাঁ, কৌটোটা বল দিদা, দাও তো।
তেলাপিয়া মাছ উঠেছে না কাকিমা এটা? এবার আমাকে একটু দাও, আমি একটু ধরি।
এই তো এবার তোমাকে দিচ্ছি।
বড় দিদা, এসো এসো।
তো দেখো আমি এখন আটা দিয়ে দিয়েছি। আমার লাইফে ফার্স্ট টাইম আমি বড়শি ফেলছি পুকুরে।
এই এইখানে তোমার অত রোদ লাগবে না, মুখে রোদটা লাগবে, মাথায় না।
ছেড়ে দাও ওখানটা।
হুম,
ইয়ে মানে খেয়ে যাবে।
এ বাবা খেয়ে গেল, খেয়ে গেল।
পারে না পারে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পারবো পারবো, লাইফে ফার্স্ট টাইম দিচ্ছি বলছি, আমি যেন পারি।
ও মা ওই যে নাও,
তুমি হেসো না কাকিমা। আর কাকিমা মাছটা নিয়ে হাতে ধরে দাঁড়িয়ে আছে।
ওই তো কালি নিয়ে
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, তো ছোট মাছ ছেড়ে দাও।
ছেড়ে দিল মা মাছটা।
ধর ধর ধর, এই দিকটা টান দেবো আলগা করে। হ্যাঁ এই দিকটা।
কোন দিকটা?
মা ট্রেনিং দিচ্ছে ওকে কিভাবে মাছ ধরতে হবে,
আমি পারছি না বলে আমার থেকে নিয়ে নিয়েছে, খুব বাজে।
পারে না ধরতে।
হ্যাঁ তা আমাকে তো শেখাতে হবে, তো আমাকে শেখাচ্ছে না।
ওই যে শিখিয়ে দিচ্ছে, ওই নাও।
টান মারবো? খেয়ে খেয়ে চলে যাচ্ছে, ফেলার সাথে সাথেই খেয়ে নিচ্ছে,
না টা তুমি তো বুঝতে পারবা ধরলে।
বোঝা যায় না, ফেলার সাথে সাথেই খেয়ে নিচ্ছে।
এই যে না পেরে চলে গেল।
আমার দ্বারা হবে না, ধৈর্য নেই। আর সব থেকে বড় কথা ওখানটা রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে।
মাছ ধরবে, রোদ খাবে না।
দেখো অপমান হয়েছে,
দেখি দেখি দেখি, ও মা দেখাও, ও মা এদিকে দাও।
অপমান হয়েছে কথায়।
এই যে মাছ উঠেছে।
কুদু মুদু না, দেখো বড় ধরছে, বড়।
হ্যাঁ, এটা কি মাছ?
এটা কালবোস, কালবোস
এটা কি মাছ? বিশাল ওয়েট তো, আমি ধরে রেখেছি।
লাভ দেবে। এবারে ইয়ের মধ্যে রাখ।
এ দেখো, বাইরে ছেড়ে দেবো।
এই চলে যাবে, চলে যাবে, বললাম না চলে যাবে। ওই মানুষ দেখে নিয়ে চলে যাবে।
হইছে।
এখন উঠছে।
টান ছিল সব।
হ্যাঁ, কিন্তু এই ক্যামেরাটা অন করে রাখলে না ফোনটা বিশাল হিট হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আর একটা উঠেছে, আর একটা উঠেছে, বড় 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 বড়। তো দেখেছো কাকিমা কত ট্যালেন্টেড, মাছ ধরতে জানে, সবকিছু করতে জানে। আর মাম্পি যখন একটু টান নিচ্ছে তখনই বলছে ওমা ওমা, খুব মজা পেয়ে গেছে।
ছোট্ট ব্রেড।
আর এই দেখো আর একটা উঠেছে, আর একটা উঠেছে, আর একটা উঠেছে। কি মাছ কাকিমা এটা?
অনেক ছোট্ট মাছ।
একটা ছোট মাছ। এটা ফেলে দেবা নাকি? এটা ছেড়ে দিল।
দেখি।
কেন কি করবা?
একটু দেখি তো মাম্পির
এই বড় উঠবে মনে হয়। এই বড় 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 উঠেছে, উঠেছে, বড় উঠেছে।
মাছটা এই ববি মিয়াতে
ফেলে দেবো এর মধ্যে এখন। দাও।
ও ববি মি, একটু মাছটা সরাও তো।
জয় বাবা লোকনাথ।
ববি মি।
ওরে বাবা,
এমন করে দিল, ছিপ কিন্তু গেল না বেশি দূর, খাইয়ে দিল।
এবার লাস্ট না হলে চলে যাবো আমি, আমার দ্বারা মনে হয় হবে না গাইজ, সব কাজ সবার দ্বারা হয় না গাইজ।
আরে দাঁড়াও, টানো টানো টানো, হবে হবে না, টানো।
এ এদিকটা দে তো বাবু,
ওখানে ওখানে ঠিক আছে, দাও না, টানো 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 টানো।
হলো না।
আমার যে প্রশিক্ষণের যে টিচার উনি হচ্ছে আমাকে ঠিকঠাক করে গাইড করতে পারছে না, ব্যাপারটা হচ্ছে এটা, বুঝেছো?
বাবা,
কারণ নাচতে না জানলে উঠোন ব্যাকা হয় সবসময়।
না, ওইদিকে দাও,
ছাওয়াতে দেবো
দাও না,
এই কাছে দিয়ে, ওই ওই ওইখানটাই তো,
না ওই দিকটা দাও,
ওখানটা মানে নেই জানো।
এদিকটায় দাও তাহলে,
ওই তো ওখানে ওখানে একটা মাছ, ওই ওখানে নোংরা ভেজে ওখানে একটা মাছ আছে।
এদিকটা দাও, এদিকটা দাও,
হচ্ছে কিং।
এদিকে দাও না, দেখি ওই ছাওয়ার দিকটা দাও তো। আছে ওখানে, দাও,
ওই দেখ সাঁতার কাটছে।
মাছ কি সব চলে গেল?
আমি এসেছি না,
মা গো,
দেখি, দাও দেখি, দাও ওই, হ্যাঁ ওখানটা দাও না, দেখি সরিয়ে দিচ্ছি।
চার।
মাছে তাও ভালোবেসে যদি তোর ময়দাটাও খেয়ে যেত।
এবার খেয়ে চলে যাবে।
দেখি ওটা। হ্যাঁ
যেই অফ করেছি অমনি ওর মাছ উঠেছে।
ধরেছি ধরেছি, লাইফে ফার্স্ট টাইম মাছ ধরেছি আমি। ছোট্ট একটা ধরেছি,
আর তুমি আগে ওই মাছটাকে তো ধরবে।
তাও তো ধরেছে,
বাট ধরেছি বস, ধরেছি, অনেক মজা লাগলো।
এতক্ষণ
ছেড়ে দাও এবার,
ছাড়ছি ছাড়ছি,
এতক্ষণ দেওয়ার পরে
মাছটাকে তোল, ওই মাছটা মানে চলে।
আমার লাইফে ফার্স্ট মাছ মনে থাকবে আমার, তেলাপিয়া।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই নাও আরো ধরো,
আর আমি এমনিতেও ফোন দিলেও আমি চলেই যাবো। মাছটাকে সরে আমি উঠবো। মামা তোমার তো কোনো কাজ নেই এখানে এসে মাছটাকে সরিয়ে
ধরো ধরো ধরো, ববি উঠেছে।
বড় মাছ তুলেছে এইবার, একটা
বড় মাছ তুলেছি, এই নিয়ে দুটো দুটো দুটো,
মজা পেয়েছে এইবার, এইবার মজা পেয়েছে।
সেই মজা পেয়েছি। ধরো কাকিমাটা, ধরো ধরো ধরো
হাঁসগুলো মন কাটা মনে হয় চুলকাচ্ছে।
বালতি।
আমি এক্ষুনি যাবো, যাবোই যাবো।
এই দেখো, এই তিনটে মাছের মধ্যে এইখানে বালতিতে তিনটে মাছ আছে, আর ওর মধ্যে আমার একটা মাছ ঢুকছে। এই যে
এই নাও, এই নাও, এই নাও ববি নাও, ধরো ধরো।
আবার এসছে, এইবার মজা পেয়েছে। বড় মাছ হলে ডুবিয়ে নিয়ে যায় না মা?
এই দূরে দূরে
বিশাল বড়, বিশাল বড়,
মাথায় তুলে দিয়েছে মাছ, মাথায় তুলে দিয়ে
বিশাল বড় ধরেছি।
আমার মতো, পুরো আমার মতো।
এই যে এই যে একটা
এই তিনটা ধরলাম, ধরো ধরো ধরো। এত বড় মাছ না ধরা যায় না, তোলা যায় না।
এটা ভালো করে চার
সেই মজা পেয়েছে কিন্তু এইবার।
অনেক মজা পেয়েছি গাইস, দেখো কত বড় মাছটা ধরেছি। পালিয়ে যাস না, পালিয়ে যাস না। এই দেখো, এখানে ছাড়বো মাছ।
ছিল, ছেড়ে দিয়েছি। এখন রোদ
দেখো মাছগুলো, কতগুলো মাছ ধরেছি
আরো আছে, আরো দুটো আছে ববি বাড়িতে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা
দেখেছো?
সাতটা।
ছেড়ে দেবো?
ছটা সাতটা। ওরে বাবা,
এ ও আর বাঁচবে না।
না না, বাঁচবে না। আর আমাকে দেখো, আমি হাত পা ধুচ্ছি,
এই যে হাত পা ধুচ্ছে।
ভালো করে হাত পাটা ধুয়ে যাই। টাইম কলের জল, ঠান্ডা ঠান্ডা জল। তো গাইস মাছ ধরে চলে এসেছি। প্রচুর রোদ ছিল, এমনি কালো, রোদের মধ্যে আরোই পুড়ে গেছি। বাড়িতে এসে ওখান থেকেও হাত পা ধুয়ে এসেছি, বাড়িতে এসেও হাত পা ধুলাম, জল খাই।
হ্যাঁ অনেক অতিথি গেছে, অনেক যত্ন করো।
আমাদের ওইখান দিয়ে একটু ঠান্ডা পাঠিয়ে দিও।
আপেল সবাইকে ঠান্ডা জল খাওয়াচ্ছে। তো চলো এখন একটু ভিডিওটা আমি বন্ধ রাখছি, কারণ আমার ফোনটা প্রচুর গরম হয়ে গেছে, প্রচুর গরম হয়ে গেছে।
বলছি ওখান দিয়ে একটু ঠান্ডা পাঠিও।
আর আমি আজকের মাছ ধরে লাইফে ফার্স্ট টাইম মাছ ধরে অনেক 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 বেশি মজা পেয়েছি। তো আবার পরে আমি ভিডিওটা কন্টিনিউ করছি।